নমস্কার, এসবি টিউশন গাইডে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার ওয়ান, ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর Allan Octavian Hume. Number two, Congress ইংরেজদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী প্রতিষ্ঠান নয়, একথা কে বলেছেন? সঠিক উত্তর উমেশচন্দ্র ব্যানার্জি। নাম্বার থ্রি, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে গঠিত হয়? সঠিক উত্তর আঠারোশো পঁচাশি সালে। কংগ্রেস প্রতিষ্ঠিত হয় মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। হিউম এবং ডাফরিন ষড়যন্ত্র করে কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন, এ কথা কে বলেছেন? সঠিক উত্তর ওয়েডারবার্ন। নাম্বার ফাইভ, কংগ্রেসের প্রথম অধিবেশনে কতজন সদস্য অংশ নিয়েছিল? সঠিক উত্তর বাহাত্তর জন। নাম্বার সিক্স, কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে? সঠিক উত্তর বদরুদ্দিন তয়াবজি। আঠারোশো সাতাশি সালে বদরুদ্দিন তয়াবজি মাদ্রাজ অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। নাম্বার সেভেন, কংগ্রেসের কার্যক্রমকে তিন দিনের তামাশা কে বলেছিলেন? সঠিক উত্তর অশ্বিনী কুমার দত্ত। নাম্বার সেভেন, কংগ্রেসের প্রথম বিদেশি সভাপতি কে? সঠিক উত্তর জর্জ ইউল। আঠারোশো অষ্টাশি সালে জর্জ ইউল এলাহাবাদ অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। নাম্বার নাইন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কনিষ্ঠতম সভাপতি কে? সঠিক উত্তর আবুল কালাম আজাদ। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ আল হিলাল নামক একটি পত্রিকাও সম্পাদনা করেছিলেন। উনিশশো তেইশ সালে দিল্লি অধিবেশনে তিনি কংগ্রেসের প্রথমবার সভাপতি হয়েছিলেন। নাম্বার নাইন, কংগ্রেসের হরিপুরা অধিবেশনে কে সভাপতি নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর নেতাজি সুভাষচন্দ্র বোস। হরিপুরা কংগ্রেস অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আটত্রিশ সালে। নেতাজি মোট দুবার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, উনিশশো আটত্রিশের হরিপুরা অধিবেশন এবং উনিশশো উনচল্লিশের ত্রিপুরী অধিবেশনে। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে গান্ধীজির প্রিয়পাত্র পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নাম্বার টেন, কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? সঠিক উত্তর দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজি সবথেকে বেশিবার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি মোট তিনবার কংগ্রেস সভাপতি হয়েছিলেন। দাদাভাই নওরোজিকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। তিনি ইকোনমিক ড্রেন থিওরি প্রদান করেছিলেন। নাম্বার ইলেভেন, পূর্ণ স্বরাজের দাবি ওঠে কোন অধিবেশনে? সঠিক উত্তর লাহোর অধিবেশনে। লাহোর অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো উনত্রিশ সালে। লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেন জওহরলাল নেহেরু। এই অধিবেশনের পর উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি কংগ্রেস প্রথমবার স্বাধীনতা দিবস পালন করে। নাম্বার টুয়েলভ, জে বি কৃপালিনীর পুরো নাম কি? সঠিক উত্তর জীবতরাম ভগবান দাস কৃপালিনী। স্বাধীনতা প্রাপ্তির সময় কংগ্রেসের সভাপতি ছিলেন জে বি কৃপালিনী। উনিশশো ছেচল্লিশ সালের মিরাট অধিবেশনে তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। নাম্বার থার্টিন, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? সঠিক উত্তর অ্যানি বেসান্ত। উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে সভাপতি হয়েছিলেন অ্যানি বেসান্ত। এই অধিবেশনে কংগ্রেসের পতাকা প্রস্তাবিত হয়েছিল। উনিশশো সতেরো সালে গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ করেছিলেন। কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে? সঠিক উত্তর সরোজিনী নাইডু। উনিশশো পঁচিশ সালের কানপুর অধিবেশনে সভাপতি নির্বাচিত হয়েছিলেন তিনি। এই অধিবেশনে হিন্দিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। কংগ্রেস সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। উনিশশো এগারো সালে কলকাতা অধিবেশনে জনগণ মন গানটি প্রথম গাওয়া হয়েছিল। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়। বন্দে মাতরম গানটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশনের সভাপতি ছিলেন রহমতুল্লাহ সায়ানি। কংগ্রেস সম্পর্কে বিভিন্ন ব্যক্তির মন্তব্য। কংগ্রেস ডাফরিনের ষড়যন্ত্র, একথা বলেছিলেন লালা লাজপত রায়। স্বাধীনতার পর ভারতীয় জাতীয় কংগ্রেস বিলুপ্ত করা হবে, একথা বলেছিলেন মহাত্মা গান্ধী। কংগ্রেস ব্রিটিশদের বিরুদ্ধে ষড়যন্ত্রের স্থান নয়, এ কথাটি বলেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। কংগ্রেসকে তিন দিনের তামাশা বলেছিলেন অশ্বিনী কুমার দত্ত। কংগ্রেস ক্ষমতার লোভে মত্ত একটি সংস্থান, এই কথা বলেছিলেন মোহাম্মদ আলী জিন্না।